ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ৫ নং উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়ন, ৭ নং ওয়ার্ড, মানিককুনা মাঝপাড়া। হাজী তেজাব আলী সাহেব সিলেট উসমানী মেডিকেল কলেজে ইন্তেকাল করেন। মৃত্যুকালীন বয়স ছিল ৬০ বছর। পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। হাজী তেজাব আলী সাহেব অত্যন্ত সাদা মনের একজন মানুষ। তাইন অনেক একজন ভালো মানুষ ছিলেন। প্রত্যেকটা মানুষের সাথে মিলেমিশে থাকতেন, প্রত্যেকটা মানুষের ভালো ব্যবহার দেখাতেন। হঠাৎ করে আমাদের মাঝ থেকে চলে যান আমাদের তেজাব আলী চাচা। সবাই দোয়া করবে যেন আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউস নসিব দান করুন। আর সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, দেশ এবং বিদেশে যেখান থাকি দেখরা শেয়ার করবেন বেশি বেশি করে। আর এবং প্রত্যেকটা মানুষের লগে চলাফেরা, অনেক মানুষের লগে ভুল ত্রুটি হতে পারে, সবাই আল্লাহর বাস্তে সবাই তানরে মাফ করে দিবা। পরিবারের লগে সবাই আল্লাহ যেন ধৈর্য ধরা তৌফিক দান করুন। সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। আর মানিককুনা মাঝপাড়া গ্রামের অত্যন্ত একজন ভালো একজন মানুষ ছিলেন, প্রত্যেকটা মানুষের সঙ্গে মিলেমিশে থাকতেন। আর আমরা সবাই তান লাগি দোয়া করতাম, আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউস নসিব দান করুন। আর এমকে টিভির লগে থাকবা, আর সবাই বেশি বেশি করে শেয়ার করবা। MKtv manik kuna Majpara, Rezaul Karim.